Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই যে ভিডিও কলের যে ভাইটাকে দেখতেছেন, এই ভাইটার বাড়ি বাংলাদেশে আপনার ওই যে রাজবাড়ি জেলায়। তো এই ভাইটি দীর্ঘদিন যাবৎ লেবানন থাকে। তো লেবানন থেকে আমার কাছে ফোন দিয়েছে, উনি জিন জাদুতে আক্রান্ত দীর্ঘদিন যাবৎ, এই ছোটোবেলা ছোটোবেলা থেকেই, কিন্তু বুঝতে পারে নাই। তো আলহামদুলিল্লাহ নাম্বার নিয়েছে, ফোন দিয়েছে। এরপরে প্রথমে ওনার মাও জিনে আক্রান্ত, ওনার মাকে আমার চেম্বারে পাঠিয়েছিল। তো আলহামদুলিল্লাহ ওনার মাও সুস্থ হয়েছে। তো এই ভাইটিরও দীর্ঘদিন যাবৎ জিনে আক্রান্ত করে বিভিন্ন ধরনের কষ্ট দিচ্ছিল। তো এই ভাইটিকে আমরা বাংলাদেশে চিকিৎসা করছি অনলাইনে। তো আলহামদুলিল্লাহ ভাইটা এখন সুস্থ আছে। তো ভাইয়ের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো যে এই ভাইটির কি কি সমস্যা ছিল এবং বর্তমানে ভাইটি আপনার কোন অবস্থায় আছে। জি ভাই বলেন, কি অবস্থা ভাই আপনার এখন?
জি জি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনি কোথায় আছেন আগে বলেন, আপনি কোথায় আছেন এখন?
আমি আল্লাহ জি, আমি লেবানন থেকে বলতেছি।
লেবাননে কোন জেলায় আছেন?
লেবানন থেকে
কোন জেলায় কোন জেলায় আছেন?
আব- আব্বায়া থেকে বলতেছি।
আব্বায়া না? আব্বায়া জেলা। তো লেবাননে আমাদের আরও রোগী আছে আলহামদুলিল্লাহ।
জি।
ঠিক আছে, তো আপনি এখন দোকানে আছেন, তো দোকানটা দেখান আমাদেরকে। এই দোকান চাকরি করেন না?
জি, এখানে।
এই দোকান চাকরি করেন?
জি,
জি জি মাশাআল্লাহ। এটা কিসের দোকান? কফির দোকান।
Coffee shop. জি।
জি জি আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এখন আপনি বলেন যে আপনার কি কি সমস্যাটা ছিল, আমরা চিকিৎসা করার পরে এখন আপনি কতটুকু সুস্থ হয়েছেন একটু বলেন। আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে যারা দেখে এই সমস্ত ভাই বোনেরা শুনুক।
জি ভাই, জি। আহ, আমি তো দীর্ঘদিন যাবৎ আহ, জিনে আক্রান্ত ছিলাম।
জি,
যেমন আপনার আহ, সারাক্ষণ অশ্বাস আসতো মাথার মধ্যে।
ওয়াসওয়াসা আসতো। জি, আর জিনার ওয়াসওয়াসা আসতো।
জিনা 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 রস, শরীর জ্বালা পোড়া করতো।
হ্যাঁ, আর জ্বালাপোড়া করতো,
আপনার কোনো কাজে মনোযোগ দিয়ে কোনো কাজ করা যাইতো না।
কোনো কাজ করতে পারতেন না মনোযোগ দিয়ে।
দেখা
হুম,
জি, দেখা যাচ্ছে আপনার আহ পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট লেগে যাচ্ছে যে কোনো একটা কাজ করতে গেলে।
আর ও আচ্ছা, একটা কাজ করতে গেলে যেখানে পাঁচ মিনিট লাগবে সেখানে দশ মিনিট লাগে।
আহ ওযু- জি জি ভাই।
জি জি জি,
দেখা গেল অজু করে অজু করতে অজু করতে গেছি, দেখা গেল আহ স- এক অঙ্গ বারবার ধোয়া লাগতেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা জিনের সমস্যার কারণে।
মানে পরিষ্কার মনে হতেছে না।
জি জি, মনে হচ্ছে দোয়া হচ্ছে না, এরকম মনে হচ্ছে,
সকালে পুরো হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনার শরীর মানে ভার হয়ে যাচ্ছে, মানে মানসিক একটা যে মানুষের মধ্যে যে একটা ফিলিংস থাকে, সেই ফিলিংসটা না, সবসময় নেগেটিভ নেগেটিভ ফিলিংস আসে।
থাকে না। জি জি,
এই মনে করেন ঘুমের সমস্যা, আহ, নানা দিকের সমস্যা, মানে শারীরিক শারীরিক
আচ্ছা, জিনগুলো আপনার কী কী ক্ষতি করতো? একটা হচ্ছে আপনাকে জিনের ওয়াসওয়াসা দিত, আর একটা হচ্ছে আপনাকে এই যে কাজে কামে মন বসে না, অস্থিরতা, পেরেশানি, এবং আপনার একটা কাজ বারবার করাতো এবং বেশিরভাগ সময় নিয়ে করাতো, বেশি সময় নিয়ে। আর ওই জিনগুলো আপনার কোথায় থাকতো শরীরের ভিতরে?
দেখা গেল আপনার আহ, মাথায়, চোখে, মুখে, মানে অল বডিতে, লজ্জাস্থান, পায়ে, মানে সারা শরীরে আপনার আক্রান্ত।
অল বডি। জি জি। হ্যাঁ, সমাজের দিনী ভাই বোনেরা, এই জিনগুলো ওই ভাইটির রক্তের সাথে মিশে গেছিল। এই সমস্যাটা আপনার কতদিন যাবত?
দীর্ঘদিন যাবতই, আহ, যেমন অনেক দিন যাবতই। আমি তো সবসময় রুকিয়া শুনতাম, আহ, রুকিয়া শোনার পরেও আহ, মানে কাজ হইতো না।
জি,
যেগুলো রুকিয়া শুনতাম দশ পনেরো মিনিট আহ, ভালো থাকা যায়, তারপরে আবার যা তাই।
কাজ হতো না। হ্যাঁ, আবার জি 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 ভাই, সমাজ দিনী ভাই বোনেরা, রুকিয়া শুনলে হয় কি, যতক্ষণ রুকিয়া শোনে ততক্ষণ ভালো থাকে, রুকিয়া শোনা শেষ আবার যেই সেই আবার সমস্যা শুরু করে দেয়।
জি।
জি জি। তো আমরা যখন চালান জিন, অনেকগুলো জিন পাইলাম ওনার রক্তের সাথে মিশে আছে, ওই জিনগুলো ওনার আপনার লজ্জাস্থানে, মলদ্বারে, মাথায়, চোখে, মুখে বিভিন্ন জায়গায় সমস্যা করতো। তো এখন আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা করার পর এই যে শুধু সাত সমুদ্র তেরো নদীর উপর থেকে আমরা চিকিৎসা করেছি, এখন আলহামদুলিল্লাহ আপনি কতটুকু সুস্থ?
জি।
এখন আপনি কতটুকু সুস্থ?
জি আলহামদুলিল্লাহ ভাই। জি, এই আল্লাহর কাছে অশেষ রহমতে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
জি জি,
আপনার মাধ্যমে ভাই আমি চিকিৎসা নিছি, আহ, আলহামদুলিল্লাহ আমি সুস্থ ইনশাল্লাহ।
সুস্থ।
জি।
এখন আর ওই সমস্যাগুলো হয় না, জ্বালাপোড়া করে না,
না না না, এখন কোনো জ্বালাপোড়া করে না। এখন আহ, মানে মানসিক যে একটা মানুষের যে চারিত্রিক আহ, সেই ফিলিংসটা এখন বোঝা যায়।
বোঝা যায়।
আগে তো অন্যরকম একটা ফিলিংস আসতো, সবসময় নেগেটিভ নেগেটিভ ফিলিংস, সবসময় নেগেটিভ ফিলিংস।
জি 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 জি, খারাপ চিন্তা চেতনা, ওয়াসওয়াসা।
আপনার আহ, মন্দ চিন্তা, ফাইসা চিন্তা ভাবনা মাথার মধ্যে অশ্লীল চিন্তা চেতনা সবসময় এটা কাজ করতো।
জি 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 জি। সমাজের দিনে ভাই বোনেরা, এই যে ভাইটা দেখেন, এই ভাইটি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং ওনার মা বাবা আসছিল, ওনার মা বাবা খুব নামাজি এবং ভদ্র ফ্যামিলি, একটা দিনদার ফ্যামিলি। তো এই ভাইটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদিও যুবক কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রুকাইয়া শোনে, কোরআন তেলাওয়াত শুনে, লং টাইম কোরআন তেলাওয়াত শোনে, তারপরও কিন্তু এই ভাইটি দীর্ঘদিন যাবৎ জিনের আক্রান্ত থেকে বাঁচতে পারে নাই। তো আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা করার পরে আল্লাহ পাক অশেষ রহমত, অশেষ মেহরবানি, ওনার যে সমস্যাটা, তা আমি তো ঘাবড়ে গেছিলাম, তো এতটা সমস্যা। তো আলহামদুলিল্লাহ আমরা মাত্র এক থেকে দেড় মাসের মধ্যেই ওনাকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ তাআলাই কবুল করছেন, আল্লাহ তাআলাই সুস্থ করছেন। আমরা শুধুমাত্র উসিলা, আমরা শুধুমাত্র উসিলা, হয়তো বা ট্রিটমেন্টটা আপনার জায়গা মতো হয়েছে বিদায় আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে দিয়েছে।
জি।
তো আলহামদুলিল্লাহ আমার অনেক বিদেশি ভাই আছে, আমার Lebanon, Saudi, Kuwait, Qatar, Bahrain, তারপর ইয়েমেন, অনেক রোগী আছে, জার্মান, জাপানে, আলহামদুলিল্লাহ অনেক রোগী সুস্থ আলহামদুলিল্লাহ। হয়তোবা আপনার মতো কেউ ফেসে কেউ ভিডিও দিতে চায় না।
আলহামদুলিল্লাহ।
অনেকে মনে করেন আপনি তো আমি আপনাকে আমি বলছিলাম যে ভাই মাস্ক লাগিয়ে দেন, তা আপনি বলছেন যে না মাস্কের প্রয়োজন না, আমি সরাসরি দিব, তাই না? কিন্তু অনেক ভাইকে বলি যে ভাই আপনি সুস্থ হয়েছেন আমার মাধ্যমে, আপনি একটা সাক্ষাৎকার দেন, মাস্ক লাগিয়ে দেন, তো অনেকে রাজি হচ্ছে না।
সত্যতা, সত্যতা।
তো আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট আপনার উপরে যে আপনি মাস্ক ছাড়া আপনাকে আপনি আমাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, শুক্রিয়া। আমি দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ করুক এবং বাংলাদেশ থেকে যত প্রবাসী ভাইরা আছে আল্লাহ তাআলা যারা প্রবাসী ভাই যারা যারা রেমিটেন্স যোদ্ধা, আল্লাহ তাআলা প্রত্যেকটা যোদ্ধাকে যারা দেশকে স্বাবলম্বী করতেছে, হ্যাঁ, যা তাদের মাথার ঘাম পরিশ্রমের কারণে আজকে দেশ উন্নত হচ্ছে, স্বাবলম্বী হচ্ছে, প্রত্যেকটা রেমিটেন্স যোদ্ধা, প্রত্যেকটা প্রবাসী ভাইদের জন্য দোয়া এবং তাদের জন্য আমি একাধিকবার চিকিৎসা করি। দেশি রুগী একবার দেখলে ডেলি, তো তাদেরকে আমি দুই তিনবার দেখি, কারণ তারা বিদেশে অনেক কষ্টের মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, কাজকাম করতে পারে না।
জি।
তো আলহামদুলিল্লাহ এখন আপনি আমাদের কাছে চিকিৎসা নিয়ে কি সন্তুষ্ট?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট।
জি আলহামদুলিল্লাহ,
আমি যখনই আপনাকে কল দিছি, আহ, যখনই বলছি ভাই এই সমস্যা, আপনি তখনই আমার সমস্যার সমাধান করার চেষ্টা করছেন।
অবশ্যই অবশ্যই, যখন তখনই যখনই বলছেন তখনই আমি দেখার চেষ্টা করছি ইনশাআল্লাহ তাআলা।
ইনশাল্লাহ। আমি আল্লাহর কাছে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে আপনার দীর্ঘ হায়াত দান করে।
জি আমিন আমিন আমিন।
আল্লাহর কাছে সবসময় আমি কামনা করি ভাই।
জি জি আমি
আহ আপনার কাছে চিরকৃতজ্ঞ মৃত্যুর আগ পর্যন্ত।
জি ইনশাআল্লাহ,
এটা মানে মৃত্যু যতদিন দুনিয়ায় থাকবো ততদিন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে।
জি ইনশাআল্লাহ, জি জি। তো
আল্লাহ আপনাকে এত বড় এত জ্ঞানের অর্জন করছে, এসবই আল্লাহর ইচ্ছা।
আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছা, জি জি আল্লাহর ইচ্ছা। তো ভাই আমি ঠিক আছে, আপনি হয়তো ডিউটিতে আসছেন, কাজে ব্যস্ত, আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।
জি ভাই।
আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করুক, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক। দেশে আসলে অবশ্যই সাক্ষাৎ করবেন ইনশাআল্লাহ।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
জি ঠিক আছে, তাহলে দোয়া চাই, আমিও দোয়া করি। জি
দোয়া করবেন আমার জন্য, ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন আপনারা।
জি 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 জি
আর সত্যটা আহ, সত্য কখনো লুকিয়ে থাকে না, এটা চিরন্তন সত্য।
জি জি
আহ, আপনারা ভুল জায়গায় চিকিৎসা না নিয়ে সঠিক জায়গায় চিকিৎসা নেন,
জি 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 আচ্ছা আলহামদুলিল্লাহ, জি জি ঠিক আছে ভাই, তো ভালো থাক।
এটাই কামনা। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। জি আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা জি আচ্ছা আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।